আসসালামু আলাইকুম। 46তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট 2024 এর বাংলা ভাষা ও সাহিত্য প্রশ্ন সমাধান আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা সে বিষয়ে বিস্তারিত ভিডিও করছি। 106 নম্বর, বাংলা ভাষার কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ স্থানে থাকে? উত্তর গ, হ্রস্ব। বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ গ, দেশি। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা ক, মোহাম্মদ আব্দুল হাই। বাংলা বর্ণমালায় যৌগিক স্বরবর্ণ কয়টি? দুইটি। 110, যোগগূঢ় শব্দ কোনটি? শাখা মৃগ। 111, বিদ্যা উপসর্গ শব্দ বিপুল। 112, বিভক্তিযুক্ত শব্দ কোনটি? ক, সরোবরে। 113, কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঘ, ঐকিক। 114, শিরোচ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? খ, শিরো যোগ ছেদ। 115, নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? ঘ, উপপদ তৎপুরুষ। 116, এর উত্তর শিক্ষাতত্ত্ব। 117, বঙ্কিম এর বিপরীত অর্থ কোনটি? ঋজু, ঘ। 118, বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? খ, 1992। 119, কোন বানানটি শুদ্ধ? খ, মূলা। নদীর সমার্থ শব্দ কোনটি? গ, তটিনী। 121, চর্যাপদের কবিরা ছিলেন? ঘ, সহযোগিনী বৌদ্ধ। 122, শূন্যপূরণের রচয়িতা? ক, রামাই পণ্ডিত। 123, বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্য গ্রাম কেন উল্লেখযোগ্য? ঘ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। 124, যে সবে বঙ্গেত জন্মি হিংসে বঙ্গবাণী সে কাহার? অর্থাৎ এটার উত্তর নূরনামা, ক। 125, আলাওল কোন শতাব্দীর কবি? গ, সপ্তদশ। 126, কোন বাংলা গানকে ইউনেস্কো উপাধিতে ভূষিত করে? ঘ, বাউল। 127, চণ্ডীচরণ মুন্সী কে? খ, ফোর্ট উইলিয়াম কলেজের রচয়িতা। 128, রত্নপরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 129, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম? দেবেন্দ্রনাথ ঠাকুর, খ। 130, ভীষ্মদবে খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? কমলাকান্ত। 131, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক? ঘ মাইকেল মধুসূদন দত্ত। 132, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? খ রক্তকরবী। 133, তৈল প্রবন্ধটি লিখেছেন? ঘ হরপ্রসাদ শাস্ত্রী। 134, নাম রেখেছি কোমল রাধার কাব্যের রচয়িতা? বিষ্ণু দে। খ। 135, ও মন রমজানের ওই রোজার শেষে এলো কিসের ঈদ গানটির রচয়িতা? ক কাজী নজরুল ইসলাম। 136, শামসুর রহমানের রচিত উপন্যাস? ঘ অদ্ভুত আধার। ক 1। 137, সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব? ঘ দ্বৈতাত্ত্ববাদ। 118, পৃথক পলঙ্ক কাব্যগ্রন্থের কবি? গ আবুল হাসান। 139, কোন কাব্যগ্রন্থের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? গ শহীদুল জহির। 140, 21 মানে মাথা নত করা না, এই অমর রচয়িতা কে? খ আব্দুল ফজল। তো এই ছিল বাংলা ভাষা ও সাহিত্যের প্রশ্ন সমাধান। পরবর্তীতে আরও প্রশ্ন সমাধান আসবে একের পর এক। আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।